ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা কোনো বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয় ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে গলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের লেফট রাইট লেফট লেফট রাইট লেফট সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে চলছে বদ্রুমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ছাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো পদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামলে সলো মাঝি ছামুতে কাঁসাখাঁকির গাং আর সোরাবালির বালির সর আর ঘূর্ণিজলার ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই গোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার কপুর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজাহারের সঙ্গে শচীনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিত মাঠটাকে আরো বড় যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার মাঠটাকে আরো বড় করা দরকার অনেক অনেক বড় মাঠটাকে আরও বড়ো করা দরকার